কি ভাই, ক্ষেতের কিরম উন্নতি?
হ্যাঁ, ক্ষেতের উন্নতি আল্লাহ দিলে ভালোই, ক্ষেত করবার জানলে ভালোই। কিন্তু আগের দিনের বুড়া বুড়িরা কইছে যে Kheter kona bonizzir dona।
হ্যাঁ
কথাটা হাসা না? ক্ষেত এক কোনা করলেও লাভ আছে, কোনো বাণিজ্য সারা দুনিয়া বাণিজ্য করে আইলেও যদি লাভ না হয়, বাণিজ্য তো খালি লসই যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ নাও ভাড়া, বইটা মারা, ওটা দেহা ওটা দেহা, কাম নাই।
হ্যাঁ, আমিও তার মানে একটু ক্ষেত করবার চাইতেছি, এই জন্য আমি কইলাম যে একটু পরামর্শ নিয়ে এই বাড়ির কাছে।
আচ্ছা, তো ভালো কথা। পরামর্শ মানে এটাই, ক্ষেত করো লাগবো, তহিত করো লাগবো, সময় টাইমে এই ওষুধ মারন লাগবো।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে ক্ষেতটা করছি, এই যে এখানে যদি ওষুধ না মারি, দুপুর মেলা মারলে এটা পোকাটা মরবো না,
হ্যাঁ, দুপুরবেলা মারলে পোকা মরবো না, সন্ধ্যার সময় পোকা মারা ওষুধ মারানো।
মরবো না। এই যে সন্ধ্যা টাইমে মারন লাগবো, মারন লাগবো, আর ক্ষেত নিরানো লাগবো।
হ্যাঁ,
ক্ষেতের সব ইয়ে আছে, ক্ষেতের তরিকা আছে, এই তরিকার মধ্যে করলে তাহলে পাওয়া যায়। এই যে আমি সাইড আমি করছি, আল্লাহ যদি দেয় তাহলে পামু।
অন কিছুমান মানুষে কয় যে ক্ষেত করে লস যায়,
এই ক্ষেত করে লস, ক্ষেত করে লস গেলে দুনিয়া চলবো?
কিন্তু আমি তো ভাবতেছি যে খেতে লাভ আছে।
ক্ষেত করে যদি লস যাইতো তাহলে এই দুনিয়াটা চলতো কোন থেকে আইতো?
হ্যাঁ হ্যাঁ
এই ক্ষেতের সবজিটা কোন থেকে আইতো? এই উপর থেকে পড়তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পড়বো? পড়বো না, ধানও তো কোনোদিন পড়বো না।
করবো না।
তাহলে খাবা কি, বাঁচবা কি, পোলাপান খাবো কি, বউয়ে খাবো কি?
হ্যাঁ ঠিক, হ্যাঁ কথাটা ঠিকই।
তাহলে ক্ষেত করলে ভালো, ক্ষেত করলে তোমার কষ্ট।
আমি ভাই বহুত বহুত বিজনেস করলাম না।
বহুত বিজনেস করতে ওইটা
হ্যাঁ, মশলা দোকান ছাইরে দিয়ে ভাই ক্যাম্বাসার করলাম, ক্যাম্বাসার ছাইরে দিয়ে অনেক করতেছি যে ক্ষেত খোলা করি,
ওই হায় হায়, আচ্ছা হায় রে, কেন বেচারও মাথা দিলে কত সময় কত মানুষের মনে না।
ক্যাম্বাসার মাথা দিল না ভাই। হ্যাঁ হ্যাঁ
আর কেন গুগলে আইলো, তার মানে ওষুধের দাম বেশি চাও, আর পারলে কব কি যে এই না আর ওষুধ ভালো না, আর নিজেই নিয়ে আর কত মিশা কথা কয়ে চলবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন বাসে তার অত হাসা কথা কয়ে চলুন জানা, মিশা কথাই কয়ে চলে, হেরমারি কথা।
হ্যাঁ, ক্যাম্বাসার সব মিশা কথা। হ্যাঁ।